আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন যদি তুমি বুঝতে পারো, প্রশ্ন প্যাটার্ন যদি ধরতে পারো, তাহলে তুমি রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন তুমি সহজে সলভ করতে পারবে। তো সেই আঙ্গিকে আজকে আমরা রাজশাহী ইউনিভার্সিটির ক্লাস 2 করাবো ইংলিশ। তোমরা প্লে লিস্টে যাবা, ওইখানে রাজশাহী ইউনিভার্সিটির ক্লাস 1 বাংলা পাবা, রাজশাহী ইউনিভার্সিটির ক্লাস 2 হচ্ছে 1 ইংলিশ পাবা। সো আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর হচ্ছে যে কমেন্ট বক্সে দেখবা কয়েকটা লিঙ্ক রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক, যাতে ওইখানে তোমাদের অনেক তথ্য আমরা দিতে পারি যেগুলো ইউটিউবে দিতে পারি না কপিরাইটের কারণে। তো পেজে ফলো করে দিবা আর টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, যেখানে আমাদের সাথে কথা বলতে পারবা। তো দেখো প্রথমটা কি বলছে, the present form of lost. লস্টের present ফর্মটা কোনটা হবে? লস হবে, লস হবে, লস্ট হবে, না হচ্ছে লস হবে? এটা তো আগেই বাদ নাকি? তো তাহলে দেখি তো আমরা L double S, L double O, L O double S এটা হবে, L double O S E এটা হবে না। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে ডি নাম্বার, অর্থাৎ লস। তাহলে এটা কোথা থেকে প্রশ্ন আসলো? তুমি যদি একটু দেখো তাহলে এই প্রশ্নটা কোথা থেকে আসলো, এটা কিন্তু টেন্স থেকে এসেছে। তাহলে মনে রাখতে হবে যে রাজশাহী ইউনিভার্সিটির টেন্স থেকে প্রশ্ন করে। আর রাজশাহী ইউনিভার্সিটির বেসিকটা তোমার যদি ক্লিয়ার থাকে, দেখবে তুমি অনেক প্রশ্ন তুমি সলভ করতে পারবা, বুঝছো? 2 নাম্বার দেখো কি, antonym of the reduce. Reduce মানে কি? রিডিউস মানে কি? কমানো। রিডিউস মানে কি? কমানো, কমানো। রিডিউস মানে কি? কমানো। তাহলে কি মডারেট? মডারেট মানে কি? মাঝামাঝি। মডারেট মানে মাঝামাঝি। যদি আমরা এখানে দেখি লিসেন, যদি এটা হয়ে গেছে, যদি আমরা এখানে লিখি লিসেন, লিসেন মানে কি? এই লিসেন মানে হচ্ছে কি? কমানো। যদি আমরা ডিডিউস দেখি, ডিডিউস মানে কি? অনুমান করা, অনুমান করা। তাহলে ইনক্রিজ, ইনক্রিজ মানে কি? বৃদ্ধি করা। ইনক্রিজ মানে কি? বৃদ্ধি করা। সো রিডিউস মানে কমানো, তাহলে অ্যান্টোনিম হবে কি? ইনক্রিজ। তাহলে এখানে উত্তরটা কি হবে? ইনক্রিজ হবে। পরেরটা দেখি, খুবই গুরুত্বপূর্ণ। I can not part dash my book. তাহলে কি আমি পারবো না, আমি পারি না বিচ্ছিন্ন হতে আমার বই থেকে। তাহলে এখানে কি হবে? উইথ হবে, ফ্রম হবে, ইন হবে, না ফর হবে? বলো 1 2 3 4 5। দেখো তো, I can not part dash my book. মনে রাখতে হবে যে যখন বিচ্ছিন্ন হওয়া বোঝাবে, বিচ্ছিন্ন হওয়া বোঝাবে, কিন্তু বিচ্ছিন্ন হওয়া যদি ব্যক্তিবাচকের হয়, আবার বলতেছি যদি ব্যক্তিবাচকের হয়, বিচ্ছিন্ন হওয়া যদি ব্যক্তিবাচকের হয় তাহলে কি হবে, আর বস্তুবাচকের হলে কি হবে, এটা তোমাকে বুঝতে হবে। তো আমি যদি এখানে বলি, যদি এ থাকে, কি বলা হয়, বস্তুবাচকের থাকে, তাহলে আমাদের করতে হবে কি? With, with. আর যদি বস্তুবাচকের থাকে তাহলে হবে কি? ফ্রম।
তাহলে দেখো তো, I can not part my book, তাহলে মাই বুক একটা কি? বস্তুবাচক, তাহলে আমাদের কি উত্তর হবে? With. I can not part with my book, আমি আমার বই থেকে বিচ্ছিন্ন হতে পারি না বা পারবো না, এরকম অর্থে ব্যবহৃত হয়। আর তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের যে বেসটা রয়েছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং এর সাথে কুমিল্লা এবং খুলনা ইউনিভার্সিটি মানবিক এবং বিভাগ পরিবর্তন কিন্তু তোমাদের কাভার হয়ে যাবে। এখানে তোমরা কিন্তু লাইভ ক্লাস পাবে এবং শুধু এখানে আমি ক্লাস করাবো এরকম না, রাজশাহী ইউনিভার্সিটি যারা টপার রয়েছে তারাই কিন্তু তোমাদের মেন্টরশিপে থাকবে, ক্লাস করাবে। এখানে কিন্তু তোমরা 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আর শুধুমাত্র এক্সাম বেশি ভর্তি হতে চাইলে 70টি পরীক্ষা দিতে পারবে মানবিক এবং বিভাগ পরিবর্তনে। এখানে কিন্তু তোমরা এখন 250 টাকা দিয়ে এখানে ভর্তি হতে পারবা, 250 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবা কমেন্ট বক্সে, ওইখানে আমাদের নক দাও। আর এখানে যেটা হচ্ছে লাইভ ক্লাসের মাঝে তোমরা কথা বলতে পারবা, প্লাস হচ্ছে যে তোমরা ওইখানে প্রতিদিন পড়া প্রতিদিন আমরা নিব, প্লাস এক্সাম বেস ফ্রি পাবা। এবং এইখানে যে পরীক্ষা, এখানে যে টপিকের উপর ক্লাসটা হবে এটাও কিন্তু তোমাদের ক্লাসগুলো হবে বা পরীক্ষাগুলো হবে। তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। রাজশাহী ইউনিভার্সিটি তোমার স্বপ্ন হয়ে থাকলে বা জিএসটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে কিন্তু কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখো পরেরটা কি বলছে, the boy is good at dash mathematics. তাহলে বলছে কি বয়টি কি ভালো ম্যাথমেটিক্স গণিতে। আর আমরা জানি কি ভালোর ক্ষেত্রে কি হবে, অফ হবে, ফোর হবে, অ্যাট হবে না অন হবে। দেখো তো আমরা জানি যে যখন কোনো কিছু দক্ষতা বোঝায় তখন আমাদের প্রিপোজিশন কি বসায়, অ্যাট বসায়। তখন আমাদের প্রিপোজিশন কি বসায়, অ্যাট বসায়। আবার বলতেছি, যখন কোনো কিছু ভালোকে বোঝায় বা দক্ষকে বোঝায় তখন আমরা প্রিপোজিশন অ্যাট বসাই। তাহলে the boy is good at mathematics, তাহলে ছেলেটি কি গণিতে দক্ষ। আর এটা তো বুঝছোই, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ব্যক্তিবাচক থাকে তাহলে ফ্রম, আর বস্তুবাচক থাকলে উইথ। বুঝতে পারলাম? তাহলে আমরা এখানে কি কি দেখতে পারলাম, টেন্স থেকে প্রশ্ন আসে, দেখতে পারলাম কি অ্যান্টোনিম সিনোনিম থেকে প্রশ্ন আসে, প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে। বুঝতে পারলাম? প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে। তো এগুলো কিন্তু তোমাকে পার্ট টু পার্ট পড়তে হবে। তো টপিকটা তোমাকে সিলেক্ট করতে হবে যাতে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। তো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর এইখানে আমাদের সাথে যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। আশা করি তোমাদের সাথে দেখা হবে, এখানে সকল কথা হবে মন খুলে এবং তোমাদের কথাগুলো আমরা শুনবো। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।